গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আমি আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠছি। সকাল সকাল বেজান বৃষ্টি দের, বৃষ্টি দিচ্ছে, এখন বৃষ্টি দেন না, ঘুম থেকে উঠছি। এখন আমি ফুলটা উঠাইলাম। তোমরা সব কেমন আছো, কী করা সবে কমেন্ট করে জানাইও। শুভ সকাল, আজকের দিনটা যেন সবার খুব ভালো কাটে। ফুলটার পাকড়িটা এখনো বালা টিকে দেখো মিলছে না। ডেলি ডেলি সকালে আমি ফুল উঠাই না, ডেলি ডেলি সকালে বাবাই ফুল উঠাই না। আজকে বৃষ্টি লাগি বাবাই ফুল উঠাই রাখছেন না। আমরা বাড়িতে বেজান ফুল ধরে, কিন্তু আমি খেউরে ঘরে যাইতে লাগে না ফুলের লাগিয়া, অনেক ফুল ধরে। লাল ফুলের গাছ বেজান উপরে ফুলটা ধরছে, কিরকম পারতাম ফেলছি। আমরা বাড়িতে বেজান ফুল ধরে, আমি খেয়ে করে ফুলের লাগি যাই না, আমরা করতে কি সবে ফুল নেই। এটাই লাগে আমরা তুলসী গাছ।